যেই সমস্ত কারণে আমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করব না, তার এক নাম্বার আমি একটু পরে জিজ্ঞেস করব কারণগুলো কি।
করব না, কারণগুলো
এক নাম্বার কারণ, ওই রাত্রে অনেক অপচয় করা হয়।
অপচয় করা হয়,
ওই রাত্রে কি করা হয়? আতশবাজি, পটকাবাজি, আরো যা যা করা হয়, এগুলো টাকার দরকার আছে কি নাই, আপনি কোন পথে আয় করেছেন আর কোন পথে ব্যয় করেছেন হিসাব দিতে হবে কি হবে না?
আতশবাজি, পটকাবাজি আছে কি নাই,
আরো জবাব হিসাব দিতে হবে কি হবে না? তাহলে এখন এই ইসরাফ অর্থাৎ অপচয়কে আল্লাহ পছন্দ করে না।
তাহলে এখন আল্লাহ পছন্দ করে না।
আল্লাহ বলেন, ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আমার আল্লাহ বলেন, তোমরা অপচয় করবা না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে ভালোবাসেন না, পছন্দ করেন না। তাহলে ওই রাত্রে যারা অপচয় করবে, এক টাকাও এক পয়সাও, এরা আল্লাহ তাআলার ভালোবাসা থেকে বঞ্চিত হবে।
থেকে বঞ্চিত।
যেই মা বাবা সন্তানকে ওই দিন এক টাকা দেবে আতশবাজি করার জন্য, পটকা ফুটানোর জন্য, এই টাকাটার হিসাব মা বাবা হাসর ময়দানে দিতে হবে। ঠিক কিনা জোরে বলেন? এক নাম্বার কারণ অপচয় করা হয়, এই জন্য আমরা সমর্থন করি না, ইসলাম সমর্থন করে না।
ইসলাম সমর্থন করে না।
দুই নাম্বার, ওই রাত্রে যখন বারোটা বেজে যায়, বারোটা, তখন কোনো টাইম থাকে না।
টাইম থাকে না,
বারোটা ঘন্টার জায়গার মধ্যে দুইটা জিরো, মিনিটের জায়গার মধ্যে দুইটা জিরো, সেকেন্ডের জায়গার মধ্যে দুইটা জিরো, মোট কয়টা জিরো?
মধ্যে দুইটা জিরো, দুইটা কয়টা জিরো,
ছয়টা জিরো, মানে কোনো টাইম নাই।
কোনো টাইম নাই।
বারোটা এক মিনিট যখন হয় তখন শুরু হয়ে যায় কি বলে, হ্যাপি নিউ ইয়ার। এই হ্যাপি নিউ ইয়ার স্লোগানের মাধ্যমে আনন্দ উদযাপন শুরু হয়ে যায়। আর আশেপাশে যারা অসুস্থ আছে, যারা ঘুমিয়ে পড়েছিল, তাদের ঘুম নষ্ট হয়ে যায়। যাদের হার্ট দুর্বল তারা হার্ট অ্যাটাক করে মারাও যায়। যেই সমস্ত বাচ্চাগুলো ঘুমিয়েছিল তাদের ঘুম ভেঙে যায়, তারা কান্না শুরু করে, মা সারা রাত আর ঘুমাতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নাকি মুমিন মুসলমান নরনারীদেরকে বিনা কারণে কষ্ট দিবে, ফাকাদ ইহতামালু বুহতানা, মিথ্যা অপবাদ দিলে যে গুনাহ হয়, ওয়া ইসমাম মুবিনা, এবং প্রকাশ্য গুনাহ করলে যে গুনাহ হয়, এই দুইটা গুনার বোঝা নিয়ে তারা বহন করে। অর্থাৎ এই দুইটা গুনাহ করলে যেই পরিমাণ শাস্তি আল্লাহ পাক দিবেন, যারা নাকি বিনা কারণে মুসলমান নরনারীকে কষ্ট দেবে, আল্লাহ তাআলা তাদেরকে সেই পরিমাণ শাস্তি দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এটা হলো দুই নাম্বার কারণ।
থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি পটকাবাজের মাধ্যমে নিরীহ মানুষ যারা ঘুমন্ত অবস্থায় ছিল তাদের কোনো কারণ ছাড়া তাদের ঘুম ভেঙে দিলাম, তাদের কষ্টের কারণ আমি হয়ে গেলাম। এই জন্য এটা ইসলাম সমর্থন করে না।
ইসলাম সমর্থন করে।
মনে থাকবে তো? এক নম্বর কারণ কি বলছিলাম?
কি বলছিলাম?
এক নম্বর কারণ অপচয়, মাশাআল্লাহ। দুই নম্বর কারণ, আচ্ছা আপনারা একটু জোরে যদি বলেন গুনাহ হবে ভাই?
গুনাহ হবে ভাই, গুনাহ হবে আপনাদের
গুনাহ হবে আপনাদের? আপনাকে মানে এই টাইমটাকে ঘুমের জন্য নাকি কিছু শিখার জন্য?
শিকার জন্য।
এগুলা বললে তো সব হবে নাকি গুনাহ হবে? তাহলে এক নম্বর কারণ কি বললাম?
কি বললাম?
দুই নম্বর কারণ, তিন নম্বর কারণ গান করা হয়, বাদ্য করা হয়, বাজনা করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গিনাউ ইউনবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউনবিতুল মাউজ জারআ। পানি দ্বারা শস্য যেভাবে উৎপাদিত হয়, গান দ্বারা সে তেমনিভাবে নেফাকে উৎপাদিত হয়। বলেন নাউজুবিল্লাহ। কারণ ওই রাত্রে তো কোনো গানের আয়োজন করা হয় না,
আয়োজন করা হয় না,
অনেক আস্তে গানের আয়োজন করা হয়, এই জন্য আমরা এটাকে সমর্থন করি না।
অনেক আছে সমর্থন করে না।
আর গানের ব্যাপারে আয়াত আছে, হাদিস আছে, এটা সম্পূর্ণ আলাদা আলাদা বিষয়। আমি ওই বিষয় ঢুকে গেলে সময় শেষ হয়ে যাবে, বয়ান শেষ হবে না। আমি শুধু একটু আপনাদেরকে ইশারা দিচ্ছি যে আমরা কেন উদযাপন করব না থার্টি ফার্স্ট নাইট। কয়টা কারণ গেল?
কয়টা কারণ গেল?
তিনটা।
তিনটা।
চার নাম্বার কারণ, নারী পুরুষের অবাধ মেলামেশা হয় সে রাত্রে। নারী পুরুষের অবাধ মেলামেশা করা হয়। গুলশান বনানীতে, দামি দামি হোটেলগুলোতে, গেস্ট হাউজে নারী পুরুষের মদ পান করা হয় একসাথে, অবাধ মেলামেশা শুরু করা হয়। কি আমি কি ভুল বলতেছি না ঠিক বলতেছি? পেপার পত্রিকা আসে, আমরা যা দেখি আর কি যা বুঝি।
যা বুঝি
অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, মুসলিম শরীফের একুশশো আঠাশ নম্বর হাদিস। হাদিসটা আমরা ভালোভাবে খেয়াল করি, এই কারণগুলো আমার মধ্যে পাওয়া যায় কিনা, আমার স্ত্রীর মধ্যে পাওয়া যায় কিনা, আমার মেয়ের মধ্যে পাওয়া যায় কিনা, আমার পুত্রবধূর মধ্যে পাওয়া যায় কিনা, একটু খেয়াল করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা। দুই শ্রেণীর মানুষ আছে যারা নাকি জাহান্নামে প্রবেশ করবে, কিন্তু আমি নবী ওই দুই শ্রেণীর লোককে এখনো দেখি নাই।
এখনো দেখি নাই,
আমি দেখি না, এর অর্থ হচ্ছে তোমরা তো দেখবা, পরে তো আসবে। এক নাম্বার, কওমুম মাহুম সিয়াতুন কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস। কিছু মানুষ আছে যাদের হাতে চাবুক থাকবে, যাদের হাতে লাঠি থাকবে, যাদের হাতে পিস্তল থাকবে, যাদের হাতে রামদা থাকবে, ছুরি থাকবে। ইয়াদরিবুনা বিহান নাস, রসুল বলেন এটা দ্বারা মানুষকে তারা মারতে থাকবে।
এক শ্রেণীর মানুষের হাতে ছুরি থাকবে, চাবুক থাকবে। এই চাবুকটার ধরন কেমন হবে? আল্লাহ রাসূল তাও বলে দিয়েছেন, কাদনাবিল বাকার, গরুর লেজের মতো। কার মতো? গরুর লেজ চেনেন না আপনারা? গরুর লেজের মতো ছুরি থাকবে, চাবুক থাকবে, লাঠি থাকবে। এই ছুরি চাবুক লাঠি দিয়া ইয়াদরিবুনা বিহান্নাস, মানুষকে তারা মারতে থাকবে, জুলুম করতে থাকবে। টঙ্গীর ময়দানে রাতের অন্ধকারে নিরীহ মুসল্লি ছাত্রদের উপর আক্রমণ করতে থাকবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাসূল বলেন এই ধরনের লোকগুলো জাহান্নামে যাবে। দুই নাম্বার মহিলাদের ব্যাপারে বলেছেন, কাসিয়াতুন আরিয়াতুন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন। অনেক নারী এমন আছে যারা নাকি পোশাক পরিধান করে, কিন্তু তাদেরকে উলঙ্গ ধরা হবে, বিবস্ত্রা ধরা হবে। কারণ হচ্ছে দুইটা। এক নাম্বার হচ্ছে তারা এমন পাতলা পোশাক পরে যে শরীর সব বোঝা যায়। দুই নাম্বার এত টাইট ফিট পরে যে শরীরের সাইজ বোঝা যায়। কয়টা কারণ? এক নম্বরে পাতলা, বেশি পাতলা, পরেও না পারার মতো। দুই নাম্বার হচ্ছে বেশি টাইট ফিট, প্রত্যেকটা অঙ্গ বোঝা যায়। এমন নারী বা মেয়ে আমাদের সমাজে আছে নাকি নাই? সবাই বলেন আছে নাকি নাই? ভাই সত্য কথা বলতে এত ভয় কিসের? আছে নাকি নাই জোরে বলেন। কম না বেশি? অনেক বেশি। রসুল বলেন এই সমস্ত নারীরা কাপড় পরলে উলঙ্গ ধরা হবে। আবার রসুল বলেন মুমিলাতুম মাইলাতুন, মুমিলাতুন এমন পোশাক পরিয়া তারা যখন রাস্তা বের হয় তখন তারা অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, আর মা ইলাতুন নিজেও আবার পর পুরুষের দিকে আকৃষ্ট হয়। এখানে দুইটা কথা বলেছেন, মুমিলাতুন অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, আর মা ইলাতুন নিজে আবার অন্য পুরুষের দিকে আকৃষ্ট হয়। কি মিলতেছে কি মিলতেছে না বলেন? আল্লাহ রসুল বলেন এই সমস্ত নারীদের চুলের অবস্থা কেমন হবে জানো? রসুল বলেন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মা ইলা, হেলে পড়া ওটের কুজের ন্যায় তাদের মাথার চুলের অবস্থা হবে। কি বললেন? হেলে যাওয়া ওটের কুজের ন্যায়। কুজ বুঝেন? যে ওটের যে উপরে যে থাকে, যেমন আমাদের দেশে যে বড় শার্ট, তাজা শার্ট, এটাকে চোট বলি আমরা। অনেক তাজা যদি হয় চোটটা একটু হেলে যায় কিনা বলেন তো? ওটের যেই চোটটা, যে কুজুটা হেলে পড়েছে, ওই সমস্ত নারীরা মাথার উপর সবগুলা চুল নিয়ে এমনভাবে বাঁধে, একটু হেলাই দেয়, মনে হয় জানি হ্যাঁ কাসনিমাতিল বুখতিল মা ইলা, হেলে পড়া ওটের কুজের ন্যায়। কি আছে নাকি নাই আমাদের সমাজে? আছে। আল্লাহ রসুল বলেন লা ইয়াদখুলনাল জান্নাতা, এই সমস্ত নারীরা জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং শুধু জান্নাতে প্রবেশ করবে না তাই নয়, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, তারা জান্নাতের সুঘ্রাণও পাবে না।